মানুষের কোন আচার আচরণ দেখে বেইমান এবং বন্ধু চিনবেন? বন্ধু একটা এমন শব্দ যেটা কিন্তু মানুষ জন্মের পর নিজের যোগ্যতায় তৈরি করে। সেই স্কুল কলেজ থেকে শুরু করে শেষ জীবন পর্যন্ত কিছু কথা এমন থাকে যেগুলো কিন্তু বাড়ির লোকেদের সঙ্গে বা নিজের স্ত্রীর সাথে বা সন্তানের সাথে শেয়ার করা যায় না, যেগুলো বন্ধুর সাথে শেয়ার করা যায়। জীবনের প্রতিটা মুহূর্ত, আনন্দ, খুশি, দুঃখ সব একটা বন্ধুর কাছে কিন্তু শেয়ার করা যায় অকপটে। জীবনের সুসময় দুঃসময় সব কিছু কিন্তু বন্ধুর সাথে শেয়ার করা যায়। আর সেই বন্ধুই যদি প্রকৃত বন্ধু না হয় তাহলে কিন্তু বিপদ। জীবনে বাঁচতে গেলে বন্ধুর কিন্তু বড় প্রয়োজন। তাই এই বন্ধু কীভাবে দেখে চিনবেন আর বেইমান কী করে চিনবেন সেই নিয়ে আলোচনা করব আমি আজকে। দেখবেন যে বন্ধু আপনার উন্নতিতে চোখ টাটায়, অর্থাৎ আপনার উন্নতি দেখলে তার কষ্ট হয়, তো সে মন থেকে মেনে নিতে পারে না, কিছুতেই খুশি থাকতে পারে না, সে কিন্তু প্রকৃত বন্ধু নয়। দেখবেন আপনি একটা ভালো চাকরি পেয়েছেন, দেখবেন সে শুনল আপনার মাহিনা তার থেকে অনেক বেশি, আপনি যোগ্যতায় জোরেই কিন্তু চাকরিটা পেয়েছেন, অথচ তার মুখে কিন্তু হাসি নেই। দেখবেন ঠোঁটের কোণেতে একটা রাগ বা একটা বিদ্রুপের হাসি হেসে, আচ্ছা ঠিক আছে, ভালো ভালো, এইভাবে আপনাকে তাচ্ছিল্য করবে। মন থেকে যে খুশি পেলে যে হাসি, সে হাসি কিন্তু হাসবে না, তার মুখে হাসি দেখবে মিলিয়ে যাবে, মলিন হয়ে যাবে। সে দেখবেন ক্রমশ আপনার সাথে দূরত্ব বজায় রেখে কথা বলতে চাইছে, আপনাকে সহজে ফোন করবে না, কোথাও গেলে সে আপনাকে ডাকবে না বা আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে না। সে ভাববে যে আপনি চাকরিটা পেয়ে গেলেন, ইস সে পেলে কত ভালো হতো। তো এই ধরনের বন্ধু দেখে আপনি চিনে যাবেন যে সে কিন্তু বেইমান, সে বন্ধুত্বের প্রকৃত মর্যাদা রাখতে জানে না। আর কি দেখবেন সহজে আপনার বিপদে আপদে সে আপনার কাছে আসবে না, কারণ সে জানবে আপনার তো অর্থ হয়েছে, আপনার যশ প্রতিপত্তি সম্মান হয়েছে, তাই আপনার কাছে যাব না। আপনি বড়লোক হয়ে গেছেন, হ্যাঁ সে আগের মতোই ছিল, আগের মতোই রয়েছে, অথচ তার উন্নতি হচ্ছে না। এই যে মানুষের উন্নতি দেখলে লোকের চোখে জল চলে আসে হাসির পরিবর্তে, সেটা কিন্তু কখনোই শুভ লক্ষণ নয়। অর্থাৎ যে দেখছে তার ক্ষেত্রে শুভ লক্ষণ নয়, তার কিন্তু অচিরেই অশুভ লক্ষণ দেখা দেবে জীবনে। যে অন্যের খুশিতে খুশি নয়, নিজেকে নিয়ে সন্তুষ্ট নয়, অন্যের দেখে ঈর্ষা করে, তার কিন্তু অবনতি অবধারিত, জেনে রাখবেন। তারা এটা বোঝে না যে যার উন্নতি হলো সে এমন কোনো কাজ করেছে বা এমন তার সময় এসেছে, ভগবান তাকে দিয়েছে, যার জেরেই সে আজকে উন্নতির রাস্তা বা মুখ দেখতে পেয়েছে। এই উন্নতিকে কিন্তু ভগবান সবাইকেই দেয়, কেউ সেটাকে রাখতে পারে, কেউ রাখতে পারে না, কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। এই সরল বাক্যটা আমাদের মধ্যে কেউ কেউ ভুলে যায় আর একে অপরকে হিংসা করি, ভৎসনা করি। তাই এই লক্ষণ দেখলে বুঝে যাবেন সে কিন্তু বেঈমান। বিপদে দেখবেন সে আপনাকে সাহায্য করবে না, হয়তো তার অর্থ রয়েছে, তবুও সে কিন্তু আপনাকে মুখের ওপর না বলে দেবে যে তার কাছে অর্থ নেই বা সে দিতে পারবে না। আপনাকে সাহায্য করতে চাইবে না, বলবে আমার সময় নেই। আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে যায়, তাকে হসপিটালাইজ করার প্রয়োজন হয়ে পড়ে, আপনি তার থেকে সাহায্য চেয়ে দেখবেন, দেখবেন সে আপনাকে কোনো না কোনো অছিলায় এড়িয়ে যাবে। এটা কিন্তু প্রকৃত বন্ধুর লক্ষণ নয়। প্রকৃত বন্ধু সেই হবে যে সর্বঘটে কাঁটালি কলা হবে, অর্থাৎ সব সময় সে আপনাকে সাহায্য করবে, আপনার বিপদেই হোক আপনার আনন্দেতেই হোক, তবেই সে প্রকৃত বন্ধু। তাই এই ধরনের লোক যখন দেখবেন আপনার চারপাশে, তখন সতর্ক হয়ে যান। আর ভগবানকে আপনি কুর্নিশ জানান, ভগবানকে আপনি প্রণাম জানান বা ভগবানের কাছে প্রার্থনা করুন যেন আপনার জীবনে কোনো দুর্ঘটনা না আসে, যাতে এই ধরনের বন্ধুর মুখোমুখি হতে হয়। আপনি যেন একাই স্বয়ংসম্পূর্ণ হন এই সমস্ত দুর্ঘটনাকে এড়াতে, বা নিজের যোগ্যতায় সে দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচাতে পারবেন বা বাড়ির পরিবারের লোকজনদের বাঁচাতে পারবেন। ভগবান যেন আপনাকে সে উপস্থিত বুদ্ধি দেয়, অর্থ দেয়, যাতে অপরের কাছে হাত পাততে না হয় বিপদে। কারণ এই ধরনের বন্ধু থাকার থেকে না থাকা ভালো। এরা আপনার জীবনে বিষ, এরা আপনার জীবনটাকে নষ্ট করে দেবে, আপনাকে সঠিক পথে যেতে দেবে না, সঠিক পথ থেকে আপনাকে বিচ্যুত করবে, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করবে। এই ধরনের বন্ধু অবিলম্বে আপনার জীবন থেকে ত্যাগ করুন, দেখবেন আপনি ভালো থাকবেন।